যার হারাইছে প্রাণের স্বামী গো, সেই জানে তাহার জ্বালা। আহারে নিদা হারুন জ্বালা রে। ওগো ঠাকুর, পথি মইল মরল রে, আহা রে দারু বিষে রে, কিনা সাপে দিছে কামড়ে, পতির না গায়ে। Ahare Darono Bise রে, আহারে দারু বিষে রে, হইয়া গেছে কালা রে, রে দারু ইহন বিষে রে। স্বামী কোন বাজাইলার খাইছিলাম মাসরে, না দিছিলাম করি সেই না মাঝি দিছে গালি রে। স্বামী সেই না মাঝি দিছে গালি রে হবি স্বামী হারা রে। আহা রে দারু হিউন বিষের স্বামী স্বামী একটিবার চেয়ে দেখুন, যার হারাইছে প্রাণের স্বামী গো, সেই জানে তাহার জ্বালা। আহারে নিদা হারুন জ্বালা রে, ওগো ঠাকুর, আহারে নিদা হারুন জ্বালা রে, সহে না রানে রে। আহা রে দারুণ বিষের স্বামী, কোথায় যাব কি করিব গো, কার ছায়াই তাহা রাব। কলঙ্কিনের মুখ লইয়া কলঙ্কিনীর মুখ লইয়া রে, কার ছায়াই দা রাবরে। আহা রে দারু হুন বিষে রে। স্বামী স্বামী,
হ্যালো,
এত করে ডাকলাম, একটি বারও সাড়া দিলেন না। আপনি ছাড়া আমার যে সত্যি আর কেউ রইল না স্বামী। আমি কি করব, আমি কোথায় যাব? আমার অনেক ডাকলাম, আমার ডাকে যে কিছুতেই সাড়া দিল না। কোথায় পদ্মা মা, কোথায় তুমি?
ওগো বেহুলা, তুমি আমাকে কেন স্মরণ করেছো
মা
বলো?
দেখো না, আমার স্বামীকে যে তোমার কাছে নিয়ে এসেছি, আমার স্বামীকে তুমি ভালো করে দাও।
ওগো বেহুলা, তোমার স্বামীকে ভালো করতে হলে তোমার যে কি করতে হবে তাকে তুমি জানো?
কি করতে হবে?
আমাকে যে একটি পুষ্প দিতে হবে।
এ কি বলছো?
হ্যাঁ হ্যাঁ।
পুষ্প আমি কই থেকে দেব? আমার কাছে যে একটি করেও নেই।
ওগো বেহুলা, তুমি এই গ্রামে নতুন এসেছো, তুমি এই গ্রামে যে সাতবার ভিক্ষে করে সেই ভিক্ষের টাকা দিয়ে আমার জন্য একটি পুষ্পের আয়োজন করলেই তোমার স্বামীকে ফিরে পাবে।
না, আমি কিছুতেই পারবো না।
ওগো বেহুলা, আমাকে যে একটি পুষ্প তোমাকে দিতেই হবে, তবেই তোমার স্বামীকে ফিরে পাবি।
ঠিক আছে, আমি আমার স্বামীর জন্য সবই করব। হাই গো ভিক্ষা প্রাণ গো নগর গো বাসি বাসি ভিক্ষা দে এ না মারে গো।
বেহুলার স্বামীর জন্য সবাই ভিক্ষে দিবে।